আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি, সেই সাথে অভিনন্দন জানাচ্ছি যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা অনুশীলনী এক দশমিক চারের আট ও নয় নম্বর প্রশ্ন দুটি সমাধান করব। আট ও নয় নম্বর প্রশ্ন দুটি মূলত ভগ্নাংশের ভগ্নাংশ সম্পর্কিত। তো আট নম্বর প্রশ্নটি হচ্ছে, আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে বিশ সমস্ত দশের এক কুইন্টাল দশের এক কুইন্টাল আমন, তিরিশ সমস্ত বিশের এক কুইন্টাল ইরি এবং দশ সমস্ত পঞ্চাশের এক কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন? খুবই সহজ, মূলত এটি আমরা যদি ভগ্নাংশে যোগ করতে পারি তাহলেই এটি সমাধান করতে পারবো। তো আমরা প্রথমে এটি সমাধানে চলে যাচ্ছি। সমাধান, আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে ধান পেয়েছেন আমন বিশ সমস্ত দশের এক এক কুইন্টাল, ইরি তিরিশ সমস্ত বিশের এক কুইন্টাল, আউশ দশ সমস্ত পঞ্চাশের এক কুইন্টাল। এখন মোট যে ধান পেয়েছে আমরা এটি বের করব। অর্থাৎ এই তিন ধরনের ধান, আমন, ইরি এবং আউশ, এই তিনটি হচ্ছে ধানের নাম। এই তিন ধরনের ধানের পরিমাণটা আমরা যোগ করব। অতএব মোট ধানের পরিমাণ যোগ করে দিব আমরা তিরিশ সমস্ত বিশের এক যোগ দশ সমস্ত পঞ্চাশের এক কুইন্টাল। এবার আমরা যোগ করব। এখানে বিশ, তিরিশ এবং দশ এগুলো হচ্ছে মূলত সমস্ত বা পূর্ণ সংখ্যা। আমরা যোগের সুবিধার্থে এই সংখ্যাগুলো প্রথমে আলাদাভাবে যোগ করব, পূর্ণ সংখ্যাগুলো। এখন আমরা ভগ্নাংশে যেগুলো আছে এগুলো যোগ করব। কুইন্টাল। এবার কাজ হচ্ছে আমরা এটি যদি যোগ করে দিই তাহলে কত পাচ্ছি? শূন্য, এদিকে হচ্ছে ছয়, ষাট কুইন্টাল।
এখানে আমাদের কাজ হচ্ছে দশ, পঞ্চাশ এবং বিশের লসাগু নির্ণয় করা। দশ দিয়ে দিই, দশ দিয়ে যাচ্ছে এখানে একবার যায়, দুইবার যায়, এটা যাচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচবার। আমরা দশ, দুই এবং পাঁচ গুণ করে দিই, তাহলে পাচ্ছি দশ দুগুণে বিশ, পাঁচ বিশ বিশে একশো। অর্থাৎ লসাগু হচ্ছে এখানে যে হর রয়েছে ভগ্নাংশের হরগুলোর লসাগু পাচ্ছি আমরা একশত। এখানে প্রথমে আমরা লসাগু লিখে নিচ্ছি নিচে একশত। এরপরে কাজ হচ্ছে এক আছে এখানে, এক দ্বারা আমরা গুণ করব। এখানে একশো আছে লসাগু, দশ দিয়ে ভাগ করলে পাই দশ, এই দশ উপরে লবের সাথে গুণ যোগ, এখানে রয়েছে এক লিখলাম। এবার একশোকে বিশ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি পাঁচ, পাঁচ বিশে একশো গুণ করে দিলাম, এই যোগ এক গুণ, তাহলে এখানে আছে একশো, একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে দুই, এই দুই আমরা লব একের সাথে গুণ করে দিব, দুই কুইন্টাল। তাহলে এখানে আমরা ষাট কুইন্টাল পেয়েছি, এটা রাখলাম। ষাট কুইন্টালের সাথে যোগ করব, এখানে নিচে হচ্ছে একশো, এখানে পাচ্ছি আমরা দশ যোগ পাঁচ যোগ এখানে হচ্ছে দুই, তাহলে পাচ্ছি আমরা কুইন্টাল। তাহলে উত্তর হচ্ছে এখানে ষাট সমস্ত একশো ভাগের এখানে যোগ করলে পাচ্ছি আমরা সতেরো কুইন্টাল। অর্থাৎ সব ধানের পরিমাণ যোগ করে আমরা তিনটি ধানের পরিমাণ যোগ করে পেয়েছি ষাট সমস্ত একশো ভাগের সতেরো কুইন্টাল ধান। এটি উত্তর। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আমরা এখন নয় নম্বর প্রশ্নটি সমাধান করব। নয় নম্বর প্রশ্নটিতে রয়েছে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার কালো, সাত সমস্ত চারের এক মিটার লাল এবং চার সমস্ত দশের তিন মিটার হলুদ রং রং করা হলো। বাসটির কত অংশ রং করা বাকি রইল? তাহলে আমরা ধরে নেই যে একটি বাঁশ রয়েছে, তাহলে একটি বাঁশের মধ্যে এটি হচ্ছে মূলত একটি বাঁশ যেটার দৈর্ঘ্য হচ্ছে বলা হয়েছে প্রশ্নে পঁচিশ মিটার, তাহলে টোটাল বাঁশটা হচ্ছে মূলত পঁচিশ মিটার। এখন এর মধ্যে একটি অংশ হলুদ রং করা হয়েছে, একটি অংশ করা হয়েছে এখানে কালো রং, আরেকটি অংশ লাল রং করা হয়েছে এবং এই তিনটি অংশ লাল, হলুদ এবং কালো করার পরে কিছু অংশ বাকি রয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে এই বাকি অংশটুকুর যে বাকি থাকলো এটা কতটুকু অংশ রং করা বাকি আছে এটাই আমাদেরকে বের করতে হবে, যে বা কত মিটার রং করা বাকি আছে। আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে লিখে নিব বাসটির মোট রং করা অংশ রং করা অংশ, তাহলে কালো রং করা হয়েছে পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার যোগ এর সাথে লাল রং করা হয়েছে সাত সমস্ত চারের এক মিটার যোগ এর সাথে হলুদ রং করা হয়েছে চার সমস্ত দশের তিন মিটার, চার সমস্ত দশের তিন মিটার। কতটুকু মোট রং করা হয়েছে এই জন্য আমরা যোগ করব। যোগের ক্ষেত্রে আমরা অবশ্যই পূর্ণ সংখ্যাকে গুরুত্ব দিব। এখানে পূর্ণ সংখ্যা আগে যোগ করব আমরা, পূর্ণ সংখ্যাগুলো আমরা আগে যোগ করে নিচ্ছি, যোগ এর সাথে ভগ্নাংশের যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা যোগ করব। পঁচিশের চার যোগ চারের এক যোগ দশের তিন মিটার। তো আমরা জানি ভগ্নাংশ যোগের ক্ষেত্রে হরগুলোর লসাগু করতে হয়, তাহলে পঁচিশ চার আর দশের লসাগু নির্ণয় করব। দুই দিয়ে যাচ্ছে প্রথমে, পঁচিশকে ভাগ করা যায় না, এটা যায় এটা যায় পাঁচ দিয়ে। এবার আমরা পাঁচ দিয়ে ভাগ দিচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ, দুইয়ের মধ্যে যায় না, পাঁচ একে পাঁচ। এবার গুণ করে দিচ্ছি, দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ শেষে আবার দুই আছে, এক গুণ করতে হবে না, পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে আমরা লসাগু পাচ্ছি ভগ্নাংশের হরগুলোর একশত। এরপরে কাজ হচ্ছে আমাদের, এটি যদি যোগ করি তাহলে হচ্ছে ষোলো মিটার যোগ, এবার হচ্ছে আমরা এখানে লসাগু পেয়েছি আগে একশো পেয়েছি, চার গুণ, তাহলে একশোকে পঁচিশ দ্বারা ভাগ করলে আমরা চার পাই, চার উপরে গুণ এই যোগ দিলাম আমি, এখানে এক আছে গুণ দিলাম, একশোকে চার দ্বারা ভাগ করলে পঁচিশ, উপরে গুণ করে দিলাম, যোগ এখানে তিন আছে গুণ, তাহলে এখানে একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ, তাহলে এখানে দশ গুণ করে দিলাম, এটা হচ্ছে লিখবো মিটার, ষোলো মিটার। এখানে কত আছে, নিচে হচ্ছে একশো, উপরে হচ্ছে চার চারে ষোলো যোগ পঁচিশ যোগ এখানে আছে তিন দশে তিরিশ মিটার সমান ষোলো মিটার যোগ নিচে আছে একশো, উপরে হচ্ছে শূন্য, এগারো এক হাতে রইল এক, চার ছয় এক সাত, একাত্তর মিটার। তাহলে আমরা একসাথে যদি লিখি ষোলো সমস্ত একশো এর একাত্তর মিটার মোট রং করা হয়েছে। আমরা পেয়েছিলাম সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার। আমরা এই পঁচিশ মিটার যদি থেকে যদি রং করা অংশটুকু বিয়োগ করি তাহলে আমরা বাকি অংশটুকু পেয়ে যাব, যে অংশটুকু রং করা হয়নি এই অংশটুকু আমরা পেয়ে যাব। পরের অংশে আমরা লিখব বাসটির মোট দৈর্ঘ্য পঁচিশ মিটার। রং করা হয়েছে ষোলো সমস্ত একশো এর একাত্তর মিটার, অতএব রং করা বাকি রইল। তাহলে রং করা বাকি রইল, এই যে টোটাল আছে আমাদের পঁচিশ মিটার, পঁচিশ মিটার থেকে আমরা বিয়োগ করব ষোলো সমস্ত একশো এর একাত্তর মিটার। এখানে আমরা একটি কাজ করতে পারি, এটি পূর্ণ সংখ্যা, এটিও পূর্ণ সংখ্যা, এটা আমরা আলাদাভাবে বিয়োগ করতে পারি। তাহলে পাচ্ছি আমরা এত মিটার, পঁচিশ থেকে ষোলো বিয়োগ করব, তাহলে পাচ্ছি নয় মিটার বিয়োগ এখানে হচ্ছে একশো ভাগের একাত্তর মিটার। তাহলে এবার আবার লসাগু যদি আমরা করি, একের নয়ের নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর একশো এর লসাগু হচ্ছে একশো, নিচে এক আছে, নয় গুণ এক দিয়ে ভাগ করলে একশো হয়, বিয়োগ একাত্তর মিটার। পাশাপাশি লিখি এখানে, তাহলে আমরা পাচ্ছি নয়শো বিয়োগ একাত্তর নিচে একশো মিটার সমান, তাহলে এখানে হচ্ছে একশো আর এদিকে হচ্ছে আটশো উনত্রিশ মিটার। এটা মূলত অপ্রকৃত ভগ্নাংশ। আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ হলে আমাদের কি করতে হবে, এটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। একশো দ্বারা ভাগ করলাম, আটবার যায় আটশো, তাহলে একশো দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা আট সমস্ত একশো এর উনত্রিশ। ওকে, এটি মূলত রাফ। তাহলে এখানে পাচ্ছি আমরা আট সমস্ত একশো এর উনত্রিশ মিটার। এই অংশটুকুই রং করা বাকি রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে নয় পর্যন্ত সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা দশ ও এগারো নং প্রশ্ন দুটি সমাধান করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।